ভৈরবের মানুষ অলি বান্ধব মানুষ, নবী বান্ধব মানুষ, কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, শান্তি প্রিয় মানুষ। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমরা আজকে দড়ি চণ্ডীবের প্রমাণ করতে সক্ষম হয়েছি আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি আমরা জিলাপি খাওয়াই না সুন্নি না। আমরা এই বাংলাদেশে বারবার আমরা বুঝাতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, যারা ইসলামকে সত্যিকার ভাবে ধারণ করে, ইসলামকে সত্যিকার অর্থে প্রচার করে। ঠিক কিনা বলেন? মাত্র পাঁচ দিনের নোটিশে আপনাদের ভিতরের ডেকোরেশন, রাস্তার ডেকোরেশন, মাঠের ডেকোরেশন, এটা এক বছর আগে দাওয়াত করলো এরকম পরিবেশ করা যায় না। তো সবকিছুর ঊর্ধ্বে হলো যারা সুন্নি, যারা আশিকে রাসূল, তাদের কানে যখনই ইয়া রাসূলুল্লাহর ধ্বনি আসে তারা ঘরে বসে থাকতে পারে না। মাত্র পাঁচ দিন আগে দাওয়াত রাখলাম, এত সুন্দর এত বড় প্যান্ডেল, এটাই অনেকদিন পর আপনাদের ভৈরবে দেখলাম। অনেক সময় আমরা জায়গার অভাবে অনেক মানুষকে জায়গা দিতে পারি না। তো আজকে আলহামদুলিল্লাহ আপনারা অনেকগুলো মানুষ কানায় কানায় আপনারা যে বসেছেন, অসংখ্য মা বোনরা হয়তো পর্দার আড়ালে এর চাইতে তিন গুণ বেশি আছে। আছে না বাবা? আছে। তো আজকের আবহাওয়াটাও প্রতিদিন কোথাও না কোথাও সন্ধ্যায় আগে পরে বৃষ্টি হয়। এই পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টি থেকেও মুক্ত রেখেছেন। তো সবকিছু মিলে এই পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে খুব সুন্দর করে মাহফিল চালানোর সুযোগ দিয়েছেন। শুকরিয়া। তান কণ্ঠটাকে একটু উঁচু করে দিয়ে পড়েন না আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম নূরের নবী হায়াতুন নবীর উম্মত হয়েছি আমরা। শুকরিয়া তান পড়েন আলহামদুলিল্লাহ। এটা হলো সফর মাস। মাসের নাম কি? সফর মাসের পরেই হলো রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাস। রাবিউন অর্থ হইল বসন্ত, আউয়াল মানে হলো প্রথম, প্রথম বসন্ত। বসন্ত কাশ আসলে গাছের ডালের মধ্যে পাতার দোলা লাগে, আর রবিউল আউয়াল মাস যখন আসে আশেকদের অন্তরে প্রেমের দোলা লাগে।
আর দড়ি চণ্ডীবের এ এলাকার মানুষ হলো সুন্নি। আজ থেকে বিশ বছর আগে প্রায় ঘন কুয়াশায় আপনাদের এলাকায় ঢুকেছিলাম। এ এলাকায় অনেক মাহফিল করেছি, অনেক আপনাদের ভৈরবে আমার খুব বেশি আসা হয়েছে, রায়পুরা বেলাবো ভৈরবে। আমি যেখানে যাই ভৈরববাসীকে নিয়ে প্রাউড ফিল করি, কারণ এই ভৈরবের মানুষ। আপনার একটা আওয়াজটা জোরে করেন, কণ্ঠটা দিচ্ছে কেটা? আমি দি চিল্লাই হমান করে লাই, আর মনে মনে ভাবি যদি সিলেটের মধ্যে মরণ রয়েছে তো গা, আমার মতন সুখ ফলার কেউ আসেন না। কারণ ভালো কাজের মধ্যে মরলো লাভ আছে না নাই? এটা মালিকের ডাক দিবেন। ভৈরবের মানুষ অলি বান্ধব মানুষ। ওই যে ঠুড়ই লড়ছে না, একটু আওয়াজটা শুনলে লাড়ছে না, কাশি দেন না, আপনার কাশি দেন ইনশাল্লাহ। বারোটা জন বাসছে, মনে করবেন যে ওয়াজের একটা সময় হয়ে গেছে গা, সন্ধ্যা হইলে ডাক দিলে না মরে। হ্যাঁ, তাইলে কোন ভৈরবের মানুষ অলি বান্ধব মানুষ, নবী বান্ধব মানুষ, কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, শান্তি প্রিয় মানুষ। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমরা আজকে দড়ি চণ্ডীবের প্রমাণ করতে সক্ষম হয়েছি, আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি, আমরা জিলাপি খাওয়াই না সুন্নি না। আমরা এই বাংলাদেশে বারবার আমরা বুঝাতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, যারা ইসলামকে সত্যিকার ভাবে ধারণ করে, ইসলামকে সত্যিকার অর্থে প্রচার করে। ঠিক কিনা বলেন? আমরা ডলার খায়া কালার ফালনাই না, এই চেয়ার ফাইলে আমরা ইমান বেশি না। ইমান বড় দামি সম্পদ রে বাবা, এটা ভৈরব বাজার কিনতে পাওয়া যায় না। এটা শুরু যে কোনো গর্তিকে হইতে পারে এই ফ্রেমটা। এটার একটাই টার্গেট, এটা হইলো সোনার মদিনা। কথা কন ঠিক না বেটে? আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আমার ছেলেটি কই ফুলাফান্ডি, এ হাত দিলা কেন? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি বলছিলাম এটা সফর মাস, আপনার কষ্ট হইতেছে বাজান? কষ্ট হলে কইেন, আমি তাড়াতাড়ি শেষ করে এলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমার পাশে যেই লোকটা আজকে বসছে, এটা হইল সুন্নির ঘরের সুন্নি, ঠিক নি? এই জন্য যেই নেতা এই সমস্ত সুন্নি মাহফিলের জন্য সহযোগিতা করে পাশে থাকে, এদেরকে আমরা নিঃশর্তে নিঃস্বার্থেই ভালোবাসি।
এটা কি আমাদের টাকার জন্য না নবীর জন্য? নবীর জন্য। আলহামদুলিল্লাহ কন্যা গেলে গা। এই জন্য ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ ডাক দিলে ভাবা যাইব তো। এবার তো আপনারা দুর্জমুর দেখাই দিয়েছেন শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে। বাপ রে বাপ, বাপ রে বাপ, গরই নি তারা ফোলা ফান্ডে মইরা যাবো গা, সারা দেশ লাড়া পড়ছে দুর্জয় মোড়ের এই আন্দোলনে। মার হাবাজরে কন্যা গেলে গা। এটা হলো যৌক্তিক দাবি। যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে সুন্নিরা বিড়ালের বাচ্চা নয়, সুন্নিরা বাঘের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ঈদে মিলাদুন নবী মাসটা আইতাছে বাজান। এই মুহূর্তে যদি কিছু কথা না কই হক আদায় হইতো না। সুন্নি যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। যে বলে আমি সিরাতুন নবী মানি মিলাদুন নবী মানি না, তার ঈমান নাই। যেই ব্যক্তি বলে আমি মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী মিলাদুন নবী মানি সিরাতুন নবী মানি না, তারও ঈমান নাই। সুন্নি তারাই যারা দুইটাই মানে। কথা কন ঠিক না বেঠে? আমি বুঝাইতে পারছি? মিলাদ ছাড়া কি সিরাত হয়? কেউ আপনার জন্মসাল আছে না নাকি তা আপনি আবার এই জন্মগ্রহণ করার পরে আবার জন্ম হয়েছেন? তো এটা মাথার রাখেন, জন্ম বারবার হয় না। কথা কন ঠিক না বেঠে? তা আপনারা যারা এখানে মধ্যে আসছেন, যদি কেউ বলে যে আপনার মিলাদ নাই, এই কথাটা কি সত্যি হবে? একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি গা, আমি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছি গা, আপনি টের পাইতেছেন নি? কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? এই জন্য তিনি আল্লাহ, যার শুরু নাই, যার শেষ নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই, যার সমকক্ষ কেউ নাই, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহার কাছে যেতে হয় না, তিনি হলেন আল্লাহ, তিনি আমাদের খালেক। আর আমার নবীর শুরু আছে, এই জন্য আমার নবী মাখলুক। কথা কোন ঠিক না বেটি? আল্লাহর সঙ্গে যেমন কোনো তুলনা নাই, সৃষ্টি জগতে আমার নবীর সাথেও কাহারও কোনো তুলনা। যেমন আমরা যারা মার পেট থেকে আইছি, লজ্জাস্থান দিয়ে আইছি, ঠিক নিও? আমার নবীর বেলায় কি উদাহরণটা এরকম? নবীজি বলতেছে, নবীজি মা আমেনার নাবিমূলের বাম দিক দিয়া দুনিয়াতে আইছে।